86টি গাছ রিপোর্টিং করার পর এত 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 কমেন্ট পাচ্ছি কমেন্ট সেকশনে যে আপু গাছগুলোর অগ্রগতি কি না কিছু কিছু গাছের ক্ষয়ক্ষতি হয়েছে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আর আপনাদের এত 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 কমেন্ট পেয়ে আমি তো অনেক বেশি খুশি। আমিনাবুড়ির জন্মদিনের আগেই আমি গাছগুলো রিপোর্টিং করেছিলাম। সো আপনারা জানতে চাচ্ছিলেন যে গাছগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা বা বর্তমান আপডেট কি। তো চলুন আমি সেই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু ভাই জন্মদিন এপ্রিল মাসে, আর এপ্রিল মাসে তো আমরা কোনো কিছুই বাইরে করতে পারি না, যেমন কি বড় ছেলের জন্মদিন আমি গার্ডেনে করি। আর এপ্রিল মাস মানে হচ্ছে আজকে বৃষ্টি কালকে রৌদ্র, বলা খুবই মুশকিল। কালকে আমার এই কনজারভেটিভ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি আর আজকে হচ্ছে তাপমাত্রা 18 ডিগ্রি। সো বুঝতেই পাচ্ছেন। সো জন্মদিনটি যেহেতু আমি কনজারভেটরির ভিতরেই করব, সো আমি চাচ্ছি না যে আমেনাবুড়ির কোনো আনন্দে বাধা আসুক আর আমার এত সাধের গাছগুলো নষ্ট হোক। সো গাছগুলো নিয়ে কিছু প্ল্যান তো আমার অবশ্যই আছে, চলুন আজকে তা নিয়েই ডিসকাস করব। ভিডিওটি প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে বুঝতে পারবেন রিপোর্টিং করার পর গাছে কি খাদ্য আর কি যত্নের প্রয়োজন হয় দ্রুত হারে সেট করার জন্য। যেহেতু গাছগুলো এখনও পর্যন্ত বর্তমানে ঘরেই আছে, তাই চেষ্টা করব প্রতিটি গাছেরই আপডেট শেয়ার করতে। এই যে এর আগে দেখিয়েছিলাম যে আমার কচু গাছগুলো অনেক বড় হয়ে এই যে পাতাটিও বের হয়ে যাচ্ছে। আসলে রোজা বা ঈদ চলে গেলেও এটি খাওয়ার মতো সময় হয়নি। আমি যে জিনিসটি খেয়েছি শুধু পুঁই শাকটি খেয়েছি ওই কর্নারের, তো এটির সময় হয়নি। আর এই যে নাগামরিচের গাছটি, এটি মাশাআল্লাহ কিছুটা বেড়েছে। তারপর এই যে কালো মরিচের অনেক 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 ফুল চলে এসেছে, একটু পটাশিয়াম ব্যবহার করেছিলাম। আমি সরাসরি পাকা কলা আর কলার খোসা একসাথে ব্লেন্ড করে আমি এই পটি দিয়েছি, যার ফলে আমি অধিক ফুল পেয়েছি। আর কিছু কিছু ফুল থেকে এই যে একটু লক্ষ্য করলেই দেখবেন মরিচ অলমোস্ট বের হয়েছে। আর এই যে এই পটে যে ছোট ছোট চারাগুলো দেখেছিলেন, আমার ধুন্দুলের গাছ, কিছুটা কলমি শাকের বীজ, শশার বীজ, আর ওই যে সাইডে একটা আছে চিচিঙ্গা গাছ, শুকর আলহামদুলিল্লাহ চমৎকারভাবে বেড়েছে। আর এই যে এটি যেহেতু সিডিং ট্রেতে রয়েছে, এই ট্রেটি ধরেই আমি মুভ করব প্ল্যান আছে। শুধু এই যে একটি পট, এই পটটি আমি মুভ করব না। ঘর থেকে কি কি মুভ করব আর কি কি করব না তা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট লাউয়ের গাছ, আমাদের দেশি মিষ্টি কোমরের গাছ আর গাজর গাছ। এই যে ট্রেটি দেখতে পাচ্ছেন, এটি আমি মুভ করব না, কারণ এটি হচ্ছে আমার উইন্ডো সেলে। আর এটি যেহেতু আমার ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলটি পুরোটাই যেহেতু আমি ব্যবহার করব, সো ডাইনিং টেবিল যেহেতু এখানেই থাকবে, সো এই উইন্ডো সেলটি আমার মোটেও মুভ হবে না। তারপর এর আগে আপনারা দেখেছিলেন যে আমার লাউয়ের গাছ আমি রিপোর্টিং করেছিলাম। এই যে এখন দেখুন, শুকুর আলহামদুলিল্লাহ লাউয়ের গাছগুলো খুব চমৎকারভাবে বেড়েছে। এই যে দেখুন চিকন চিকন লতাও দিয়েছে, এই যে দেখুন।
আর এই যে উইন্ডো সেলে আমি একটু দেখানোর চেষ্টা করছি লাউয়ের গাছের পর আগেই এই যে আমি যে বেগুনের গাছ রিপোর্টিং করে এই যে দেখুন আমি সবগুলো উইন্ডো সেলে রেখেছি, কারণ এই উইন্ডো সেলের গাছ ভাই কিছুই মুভ হবে না। আমি আবার ওই পাশে গিয়েও ক্যামেরাটি ধরবো। সো এই যে দেখুন উইন্ডো সেল, এইগুলো মুভ হবে না। আর হচ্ছে এই যে আমি দেখাচ্ছি এই যে লাউয়ের গাছ, এই লাউয়ের গাছও মোটেও মুভ হবে না। তারপর এই যে আপনার যে এখানে জোড়াবুটো লাউ গাছ ছিল, এই যে দেখুন মাত্র বীজ থেকে উঠছিল, এর আগে দেখেছিলেন, তো আলহামদুলিল্লাহ সেগুলো বড় হচ্ছে। আর বেসিক্যালি সিম গাছ কিছু কিছু বড় হয়েছে, সো কিছু কিছু আমি অন্য ব্যবস্থাও করেছি, অবশ্যই দেখাবো। এই পট ট্রেটি খালি কেন খালি তাও আমি আপনাদের বলবো। আর মাশাল্লাহ এই যে সিম গাছগুলো এবং কাইকলা সিম, সবুজ সিম, অনেক সিম এখানে আছে, খুব ভালোভাবে অগ্রগতি হচ্ছে। তারপর হচ্ছে আমি যে জিনিসটি দেখাবো, এই যে দেখুন আলহামদুলিল্লাহ এই যে আমার মরিচ গাছগুলো, এই যে দেখুন আমি যে এই ব্যাগগুলোতে TRANSFER করেছিলাম, এই যে আপনাদের আমি একটু দেখাচ্ছি, এই যে দেখুন। সো মরিচ গাছের অবস্থা কিন্তু খুবই চমৎকার, এখন তারা বাড়তে চাচ্ছে, এখন তাদের নিজস্ব জগৎ চাচ্ছে, তার জন্য এই যে দেখুন অলমোস্ট এই যে ফুল চলে এসেছে। এগুলো হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে আমি বরাবরই বলে থাকি যে ক্যাপসিকাম ফায়ার বাস্কেট, এগুলো হচ্ছে বাস্কেট অফ ফায়ার, যেগুলো ছোট ছোট হলুদ এবং পার্পল কালারের দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে যে মরিচগুলো, সেগুলো অনেক ছোট অবস্থায় ফুল চলে আসে এবং মরিচ চলে আসে। তারপরে আমি এখন এই মরিচের ফুলগুলো রাখবো না, এগুলো আমি ভেঙে ফেলবো বিকেল বেলাতেই। সো এইগুলো কিন্তু আমি রাখবো না। আপনারা নিজেরাই দেখুন যে এই যে ব্যাগগুলোতে আমি আনার পর আমার এই গাছগুলো কিন্তু এই ব্যাগে বসে গেছে। এখন বলতে পারেন যে আমি কিভাবে বুঝলাম যে ব্যাগে বসে গেছে, কারণ হচ্ছে একটি, এই যে আমি একটু দেখাচ্ছি, দাঁড়ান, একটি দেখালে বুঝতে পারবেন। ওই যে দেখুন শিকড়গুলো কিন্তু অলমোস্ট বড় হয়েছে, বড় হয়ে এই যে ব্যাগের সাইড থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে। সো এই মাটিটি ক্যাচ করে ফেলেছে অলরেডি এই ব্যাগের গাছগুলো। সো এই যে দেখুন কি চমৎকার। আর ওই পাশে আছে হচ্ছে বেগুনের গাছ, সেইগুলো। আর যেই ট্রেতে আমার 25টি বেগুনের গাছ আছে, সেই বেগুনের গাছগুলোর অগ্রগতি আমি আপনাদের একটু দেখাচ্ছি। চেষ্টা করছি ক্যামেরাটি একটু ভেতরে নিতে এবং এই যে নিচের যে অংশগুলো, সেই অংশগুলো আপনাদের একটু দেখাতে। এই যে দেখুন কত চমৎকারভাবে বাড়ছে, কোনো প্রকারের পোকা মাকড় নাথিং। আপনাদের আমি একটু হাত দিয়ে ডলে ডলে দেখাচ্ছি, কিছুই নেই। প্রতিটি পাতা আমি দেখাচ্ছি, কিছুই নেই। এই যে দেখুন এখানে যতগুলো বেগুনের গাছ ছিল এত চমৎকারভাবে এগুলো সেট হয়েছে, আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখুন আপনাদের সাথে নিয়েই কিন্তু আমি গাছগুলো রিপোর্টিং করেছিলাম। এই যে দেখুন অনেক অসাধারণভাবে এর অগ্রগতি হয়েছে, চমৎকারভাবে। তো এই যে আর বিশেষ করে লাউয়ের গাছগুলোতে লক লক করে বাড়ছে, এই যে দেখুন অসাধারণ। এই যে আর ওই পাশে গেলে যে ফ্লেভার, একেবারে মনে হয় পাতাগুলো নিয়ে আমি ভর্তা করে খাই বা কিছু একটা করি, মানে এত চমৎকার লাউয়ের ফ্লেভার, আমার ঘর একেবারেই ভরে গেছে। তারপর বেশ কিছু লুজ পট ছিল, নতুন কিছু বাংলাদেশ থেকে এসেছে। আপনারা দেখেছিলেন সোনার মহর বা খুবই অলৌকিক কিছু যা আমি এখানে লাগিয়েছি, এখনো পর্যন্ত যার পরিচিতি আমি দেইনি, অবশ্যই আমি দেব। আর এই যে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছের সবগুলো পাতা পড়ে গেছে, নতুন নতুন শাখা বের হচ্ছে। আর ওই যে সবুজ পুঁই শাকের গাছ এখনো বের হয়নি। আর এই যে এখানে যে একটি লাউয়ের গাছ ছিল বিজিএস এর, তো যেই গাছটি মোটেও বাড়ছিল না, এই যে রিপোর্টিং করার পর ওই যে দেখুন শিকড়, এখন এই গাছটি বাড়ছে। আমি কিন্তু লিখে রেখেছি যে এটি হচ্ছে বিজিএস এর। এই যে দেখুন আমি কিন্তু বেশ কিছুটা চা পাতা আর কফি দেওয়ার কারণে এই যে আমার এই গাছটি একেবারেই কিন্তু মরে যাচ্ছিল। তারপরে এই যে এখানে রয়েছে হচ্ছে আমার দেশীয় কুমড়া গাছ। সো এই যে একটি বক্সের যে উপরে লিড থাকে, লিডে আমি এই লুজ জিনিসগুলো রেখেছি যেন এই লিডটি ধরে সরাসরি আমি সরিয়ে ফেলতে পারি, বড় বাস্কেটটি ধরে সরাতে পারি, ট্রেটি ধরে সরাতে পারি, সিডিং যে সেল আছে এটি ধরে সরাতে পারি। সো আমার ডাইনিং টেবিল কিন্তু পুরোপুরি সব কিছু এমটি হয়ে যাবে, দেখেন কোনো সমস্যা হবে না। প্লিজ ভিডিওটি আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে জানতে পারবেন যে আমি কি খাদ্য দিচ্ছি, যে এত কুইক আমি গাছগুলো রিপোর্টিং করার পর এত সহজেই বসে গেল। গতকালকেই আমি দুটি বাঁশলাউয়ের বীজ খুঁজে পেয়েছি, আলহামদুলিল্লাহ, পুরনো বীজ তো লাগিয়ে দিয়েছি। আর এই যে করলার যে গাছগুলো এর আগে দেখেছিলেন হয়নি। আর এই হচ্ছে ভাই আমার সেই অসাধারণ জিনিস বাংলাদেশ থেকে আসা। এর পরিচিতি আমি এখনও দিব না, তখনই দিব যখন এর জন্ম খুব চমৎকারভাবে আমার হাতে হবে। আর এই যে করলা গাছগুলো অসাধারণভাবে বাড়ছে। আর এই যে দেখুন লাউয়ের গাছ খুব চমৎকার বেড়ে গেছে। এই যে আর ওই যে দেখুন বেগুন গাছ ভাই এখন বড় পট চাচ্ছে, মাটি চাচ্ছে। সো এই যে উইন্ডো সিলে যা দেখতে পাচ্ছেন এই কোনো কিছুই আমি মুভ করব না, এই পুরো উইন্ডো সিলে যে যা যেখানে দেখছেন সেখানেই থাকবে। শুধু এই যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এই পুরো ডাইনিং টেবিলটি খালি হবে আলহামদুলিল্লাহ। তার জন্য অলমোস্ট এই যে আমি ব্যবস্থা করে ফেলেছি, কারণ কোনো আলাদা আলাদা পট নেই যে আমার একটি একটি করে সরাতে হবে। যা আমার একটি একটি তা আমি উইন্ডো সেলে সেট আপ করেছি। তারপরে যে এপাশে যে গাছগুলো আমি ছোট ছোট চারা অবস্থায় তুলেছিলাম, এই যে দেখুন সেই গাছটিও কিন্তু বেঁচে গেছে। আমি খুব আলতো করে তুলেছিলাম। এই যে এই গাছটির কথা নিশ্চয়ই মনে আছে, এটি কিন্তু বীজ সহ আমি রেখেছিলাম। এই যে একটি চিচিঙ্গা গাছ বলেছিলাম, আলহামদুলিল্লাহ দেখুন কি চমৎকারভাবে হয়েছে। আর এই যে চাইনিজ লাউয়ের গাও, ওরে আল্লাহ, চাইনিজ লাউয়ের গাছ, এই যে দেখুন কত দারুণভাবে বেড়েছে। তারপর হচ্ছে এই যে লাল ডগার পুঁই শাক, তারপর এই যে মরিচ গাছের অগ্রগতি দেখুন অসাধারণ। এখন হচ্ছে এগুলোকে পটে দিতে হবে। সো এই যে আমি সব ট্রেতে রেখেছি, এই ট্রেটি ধরে আমি সরিয়ে ফেলবো, কারণ এই যে শুজ রেক দেখতে পাচ্ছেন, এই শুজ র্যাকটাও আমি কাজে লাগাবো আমেনা বুড়ির বার্থডের জন্য। কিভাবে কাজে লাগাচ্ছি আপনারা দেখতে পাবেন। অবশ্যই আমি এই যে শুজগুলো রয়েছে, জুতোগুলো, এই জুতোগুলো আমি মুভ করে গ্যারেজে রাখবো, আর এই জায়গাটি আমি কাজে লাগাবো। আর এই যে হচ্ছে আমার নাগামরিচের গাছ, চমৎকারভাবে অসাধারণ অনেক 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 নাগামরিচ ছেড়ে দিয়েছে। আপনারা যদি একটু নজর বুলান, এই যে দেখুন অনেক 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 ভাই, এই যে একটু নজর বুলালেই দেখতে পারবেন, এই যে অনেক নাগামরিচ এসেছে। তো এই যে সো আমার এই পাখির খাঁচাটি বাহিরে রাখবো, আর এই যে জুতার যে র্যাক, এই র্যাকটি কাজে লাগাবো আমেনা বুড়ি বার্থডের জন্য। আর এই পাশের যে উইন্ডো সেল, এটা সম্পূর্ণই আমাকে ফাঁকা করতে হবে, কারণ হচ্ছে আমি আমেনা বুড়ির যে বিভিন্ন স্ন্যাক্স থাকে, অ্যাপেটাইজারগুলো থাকে বাচ্চাদের, তা হচ্ছে আমি এই উইন্ডো সেলে রাখবো। আর এই যে নতুন যে কফি টেবিল এনেছি এখানে রাখবো। সো এই যে দেখুন আমি কিন্তু এই যে বড় ট্রের ভিতরে রেখেছি, সো ট্রেটি ধরে আমি মুভ করব। এই যে এর আগে দেখেছিলেন যে লাউয়ের বীজগুলো নিচে ছিল, এখন বের হয়েছে। এই যে গাছগুলো, বেগুনের গাছগুলো, আবার এই যে বেগুনের গাছগুলো, এই যে দেখুন বেগুনের গাছগুলো কত অসাধারণভাবে সেট হয়েছে। এই যে আমি লিখে রেখেছিলাম, নিশ্চয় মনে আছে, এগুলো হচ্ছে লং গ্রিন। তো দেখুন শিকড়গুলো দেখুন কি চমৎকারভাবে বের হচ্ছে। সো এখন হচ্ছে আপনাদের জানতে হবে যে কি খাদ্য আমি দিয়েছি যার কারণে আমার এত চমৎকারভাবে সেট হয়েছে। এই যে দেখুন আমার দেশি সিম এবং বরবটি, তাও কিন্তু খুব চমৎকারভাবে হচ্ছে। ওই যে দেখুন ওই পাশে রয়েছে হচ্ছে লাল ডগার পুঁই শাক, তারপরে ওই যে নতুন করে করলার বীজ দিয়েছি হচ্ছে, তারপরে এই যে কচু গাছের এই যে বাচ্চাটির পাতাও বের হয়ে গেছে, আর বাচ্চাটির অগ্রগতি খুব ভালো। নতুন একটি নিউজ, তা হচ্ছে আরও একটি বাচ্চা দিচ্ছে। এই যে দেখুন আমি একটু দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ সামার আসার আগেই আমি আরও একটি বাচ্চা পেয়ে গিয়েছি। সো এই বাচ্চাটিকেও আমি নতুন আরেকটি ছোট পটে TRANSFER করব, তবে এখন না, যখন এই বাচ্চাটি এত বড় হবে তখন আমি করব। সো এই গাছটিকেও আমি বাহিরে নিয়ে যাব, এই ট্রেটিও নিয়ে যাব, তখন কিন্তু এই উইন্ডো সেল ফাঁকা হয়ে গেল, শুধু এই ইনডোর প্লান্ট থাকবে। আর এই যে চাইনিজ লাউয়ের গাছগুলো, এই যে চাইনিজ লাউয়ের গাছটি এই ট্রেটি ধরে নিয়ে যাব, আবার এই যে কচু গাছ পার্পল ডগার এটি নিয়ে যাব। সো আমার এই উইন্ডো সেলও খালি হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে দেখুন বিজিএস এর যে ট্রেটি, বীজের ট্রে, I mean বেগুনের, সো এই বেগুনগুলোর অগ্রগতিও অসাধারণভাবে হচ্ছে, আমি যা দেখলাম খুবই চমৎকারভাবে হচ্ছে। এই যে দেখুন সো বেসিক্যালি আমার এই হচ্ছে ভাই, আপনারা এত বেশি কমেন্ট করছিলেন যে আপু ব্যাগগুলোতে দেওয়ার পর গাছগুলো যে রিপোর্টিং করেছেন তারপর কি কোনো প্রকারের অসঙ্গতি কিছু আপনি দেখেছেন কি না, কারণ এত ছোট অবস্থায় দেখেছি আপনি রিপোর্টিং করেছেন। আলহামদুলিল্লাহ আমার কোনো গাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আপনারা নিজেরাই দেখুন। এর কারণ কি, চলেন আমি এর কারণটিও আপনাদের বলছি যে দ্রুত হারে কিভাবে আমার এই গাছগুলো বাড়লো। আর এই যে সাইডে থাকা গাছটি কোথায় গেল, একটি রানার বিনের গাছ ছিল, আরও দুটি বড় হয়ে গিয়েছিল। আমি পট এমটি করে আবার নতুন করে এই পটটি এমটি করেছিলাম, নতুন বীজ দিয়েছি, এই যে আজকে 3 দিন ধরে বের হয়েছে। আরও একটি বীজ দিয়েছি হচ্ছে এখানে, কারণ এই পট থেকে আমি গতকালকে একটি গাছ মুভ করেছি, সো এখানে আরও একটি আমি বীজ দিয়ে দিয়েছি। তো এই গাছগুলো কোথায় গেল, তো চলুন আমি একটু আপনাদের দেখাচ্ছি যে ওই গাছগুলো কোথায় গেল। আলহামদুলিল্লাহ 5 লিটারের একটি তেলের পট খালি হয়েছে। এই যে দেখুন, সেখানে আমি মাটি দিয়ে এই গাছটি দিয়েছি আমি, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে এক সপ্তাহ আগে। আর এই যে দেখতে পাচ্ছেন এই গাছটিও দিয়েছি আমি এক সপ্তাহ আগে। আর এই যে রানার বিন, এটি দিয়েছি হচ্ছে আমি গতকালকে রানার বিনের গাছ। এই যে জায়গাটি আমি উইন্ডো সেলটি, এটি আমি কাজে লাগাবো না, আমেনা বুড়ির জন্মদিনে বেলুন টেলুন হলেও হয়তো বা সাইডে থাকবে, সো ম্যাটার করে না। সো এই গাছটি আমার ঘরেই থেকে যাবে। আর যখন এগুলো অনেক বড় লতাপাতা ছেড়ে দিবে তখন আমি বাহিরে বড় একটি পটে শুধু নিচের অংশটি, নিচের যে প্লেটটি কেটে ফেলে এই পুরো পটটি আমি বড় একটি পটের ভিতরে বসিয়ে দিব। ব্যাস আমার হয়ে গেল। এই যে দেখুন এখানে 3টি সিমের গাছের কিন্তু ভবিষ্যৎ হয়ে গেছে। সো এই 3টি সিম এখানেই বড় হবে পুরো সামার ভরে। এখন চলুন আমার কি এমন খাদ্য আমি দিয়েছিলাম যে এত চমৎকারভাবে গাছগুলো বেড়েছে। আর এই যে দেখুন, যেমন কি বললাম যে কিভাবে ভাই আমরা অনুষ্ঠান করব। এই যে দেখুন আমি গতকালকে ঘাস কেটেছি। আপনারা জানেন যে আমি গার্ডেনে মাটি ফেলেছি, মাটি ফেলার পর অনেকগুলো বীজ দিয়েছিলাম। সো সেই বীজগুলো উঠছিল, কিন্তু অনেক জায়গায় উঠতে লেট হচ্ছিল। সো ওই যে গ্যারেজের সামনের অংশ, ওইখানে আমরা ঘাসের কার্পেটিং করে দিয়েছি, আর ওই কর্নারে কার্পেটিং করেছি। আর এই যে সামনের জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটুকু কার্পেটিং করে দিয়েছি, কারণ এখানে মাটি ছিল। যদি বার্থডের দিন একটু ওয়েদার ভালো থাকে তাহলে তো বাচ্চারা বের হবে। টমেটো গাছগুলো ঘরে যাচ্ছিল, আমি সব দিয়ে দিয়েছি বাইরে, আলহামদুলিল্লাহ। আর ওই যে মূলার গাছগুলো দেখতে পাচ্ছেন, বৃষ্টি কিন্তু হচ্ছে, আমার ক্যামেরা কিন্তু বৃষ্টিতে। মূলার গাছগুলো অসাধারণ বাড়ছে, ধনিয়া পাতাগুলো কর্নারে বাড়ছে। তো ধনিয়া পাতাগুলো টমেটো গাছের জন্য দেখা যাচ্ছে না, আমি দেখাবো। তো ওই যে দেখুন খুব চমৎকার। সো আমাকে কার্পেট এর জন্য আমি শুরুতেই করিনি, কারণ আজাদের হাসপাতাল ছিল এপ্রিল মাসের 5 তারিখে। যখনই হাসপাতাল শেষ হয়েছে, যখন দেখলাম যে ঘাসগুলো বিছি থেকে অনেক বের হয়েছে, এই যে দেখুন সামনে কিন্তু সব বের হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন গতকালকে ভালো রোদ উঠেছিল ভাই, 30 ডিগ্রি। এই যে দেখুন, আর ঘাসও কেটেছিলাম, তাই এই যে কিছুটা লাল হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ জন্মদিন আসতে আসতে এক সপ্তাহে সব ঘাস উঠে যাবে। আর ওই জায়গাটিতে মাটি ছিল, একটু টেনশন ছিল, সো আমি কার্পেটিং করে দিয়েছি।
এই যে গার্ডেনের বর্তমান অবস্থা, এই যে শাওয়ার দিয়ে অলমোস্ট প্রতিদিনই আমরা পানি দিচ্ছি। সো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল থেকে, পানি দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। যেহেতু বাইরের মূলা গাছগুলো দেখিয়েছি, তাহলে ওই যে কর্নারে থাকা ধনিয়া পাতার গাছগুলো কেন দেখাবো না? খুব চমৎকারভাবে হচ্ছে। আমার হ্যাঙ্গিং বাস্কেটগুলোতে ফুলগুলো চমৎকার ফুটেছে, পুকুর পাড়টি দেখতে অসাধারণ লাগছে। একদম কর্নারে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার হ্যাঙ্গিং বাস্কেটে অলরেডি পিটুনিয়া ধরে গেছে। সো এই হচ্ছে বাহিরের অবস্থা। তো চলুন আমরা আমাদের খাদ্য নিয়ে কিছুটা কথা বলি, রিপোর্টিংয়ের পর আপনাদের কি দ্রুত হারে যত্ন নেওয়া দরকার সেটাও বলি। এবার চলুন যে দ্রুত হারে আমি কি এমন খাদ্য ব্যবহার করলাম যার কারণে আমার গাছের এই অবস্থা। আমি আর কিছুই ব্যবহার করিনি। এই প্রতিটি গাছে 86টি গাছ, 86 প্লান্টস যখনই আমি রিপোর্টিং করি, অল the way same ডেতে আফটারনুনে আমি এতে ব্যবহার করি ইস্ট। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, খাবারের ইস্ট, লাইভ ইস্ট নয়, ড্রাই অ্যাক্টিভ ইস্ট আমি ব্যবহার করেছি। আপনারা তুলে ধরেই ইস্ট ব্যবহার করবেন না, এটি ব্যবহার করার নিয়ম আছে। সো আমি ইস্ট ব্যবহার করার পর যখনই দেখলাম গাছগুলির অগ্রগতি, ট্রাস্ট মি, আমি ইস্ট ব্যবহার করার ঠিক 4 দিন পরই দেখি আমার গাছগুলো হেসে খেলে বাড়ছে, আর বেগুন গাছের পাতাগুলো তো আরও চমৎকার হারে বেড়ে গেছে, ট্রাস্ট মি। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ইস্ট, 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 যেটা আমরা বেকারির সমস্ত জিনিস বানাতে ব্যবহার করি, রুটি, পিৎজা, বার্গার থেকে শুরু করে যা, সেই ইস্ট আমি ব্যবহার করেছি, অ্যাক্টিভ, ড্রাই অ্যাক্টিভ ইস্ট। অবশ্যই মনে রাখতে হবে, লাইভ ইস্ট ব্যবহার করলে ব্যবহারের পদ্ধতি এক, আর ড্রাই ইস্ট ব্যবহার করলে ব্যবহারের পদ্ধতি আরেক। এটি ব্যবহার করেছি আমি গাছগুলো যখনই রিপোর্টিং করি সেই দিন, ঠিক তার 6 দিন পর ব্যবহার করেছি মিল্ক। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, খাবারের মিল্ক, এটাই ব্যবহার করেছি। ধরেই ব্যবহার করা যাবে না, এর নিয়ম আছে ডে বাই ডে, প্রতিদিন প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের শিখিয়ে দিব ইস্ট ব্যবহার করার সঠিক নিয়মাবলী। দুধ, যেটা আমরা প্রতিদিন চা কফিতে খাই, সেটা ব্যবহার করার সঠিক নিয়মাবলী। তো নিশ্চয়ই আপনারা বুঝতেই পারলেন যে আমি কি ব্যবহার করে দ্রুত হারে আমার এই গাছগুলোকে আমি সেট করেছি। আমি আরও একবার আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, দ্রুত হারে আমার এই বেগুনের গাছগুলো সেট হয়ে গেছে মাটিতে, আর তাদের অগ্রগতি এত চমৎকার হয়েছে। যতগুলো গাছ রিপোর্টিং করেছি শুধু সেই গাছগুলোতেই দিয়েছি, যেই গাছগুলো অলরেডি ট্রেতেই ছিল, যেগুলো মুভ করা হয়নি সেখানে দেইনি, সেখানে কোনো প্রয়োজন ছিল না। যেহেতু মুভ করেছি ভাই, সেহেতু নিউট্রিশিয়ানের খুবই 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 প্রয়োজন ছিল।
দ্রুত হারে নিউট্রিশন ছড়ানোর জন্য আমাকে এই ইস্ট ব্যবহার করতে হয়েছে, যা আমি প্রতি বছরই করি। আমার যারা রেগুলার পুরনো ভিউয়ার্স তারা তো সবাই জানেন, আর যারা নতুন তারা আজকে জেনে নিলেন। আশা করব আজকে আমার এই তথ্যটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে, আর আমি চাই যে আপনাদেরও উপকারে আসুক। প্লিজ এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন আমিনা বুড়ির বার্থডের জন্য। এই সবগুলো গাছ আমি গ্যারেজে না রেখে কোথায় রেখে আমার এই কনজারভেটরিটা আমার আমিনার উপযোগী করে তুললাম। মা বলে কথা, এই সন্তানদের যেহেতু আমি এত যত্ন দিই, তাহলে আমি আমার আমিনাকে কতটা ভালোবাসি আপনারা তো বুঝতেই পারছেন। তার জন্য কোনো কিছুর কমতি আমি রাখবো না, এইটুকু প্রমিস করছি, আপনাদের কাছে নয়, আমার এই গাছপালার কাছে। কারণ এই সবাই হচ্ছে আমার সন্তান। সো একজনকে যদি যত্ন দিই আরেকজন মনে কষ্ট পাবে না, তা তো ভাই করা যাবে না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। যারাই আপনারা রিপোর্টিং করেছেন তারা যদি মনে করেন যে খুব ভালোভাবে গাছটি বাড়ছে, it's okay. আর যদি মনে করেন যে না, ওয়েদারের কারণে, ঠান্ডার কারণে স্টপ হয়ে আছে, থমকে গেছে, অবশ্যই খাবারের ইস্ট আপনারা ব্যবহার করতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতন। আল্লাহ হাফিজ।